আসসালামু আলাইকুম। আমি গত তিনটি পর্ব করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠান কীরকম চায়। তো সেক্ষেত্রে আজকে আমি চতুর্থ পর্বে একটু আলোচনা করব যে শিক্ষার মান সর্বোচ্চ পর্যায়ে নিশ্চিত করার জন্য যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী সামিয়া আক্তার কিছু কথা বলেছেন। সেটা হলো, তার বক্তব্য হলো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্ববৃহৎ স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়কে নতুন করে সাজাতে চাইলে সব ধরনের এবং সকল প্রকার লেজুর ভিত্তিক রাজনীতিকে ক্যাম্পাস থেকে মুক্ত করতে হবে। এটা একজন শিক্ষার্থী যখন এরকমভাবে কথা বলেন তখন বুঝতে হবে যে আসলে রাজনীতির প্রতি এই ছাত্র ছাত্রীদের মন বিষিয়ে গেছে। বিশেষ করে ক্যাম্পাসের যে রাজনীতি সেটা হচ্ছে যে লেজুর ভিত্তিক রাজনীতি। কারণ এই যে লেজুর ভিত্তিক রাজনীতি, তাতে দেখা যাচ্ছে যে যখন যে সরকার ক্ষমতায় আসে সেই সরকারের ছাত্র সংগঠন তারা একচেটিভাবে রাজত্ব করে এবং সেখানে অন্য কোনো রাজনৈতিক দলের যারা সমর্থক কিংবা কর্মী তাদেরকে সেখানে তারা বিভিন্ন রকমের হুমকি ধমকি অত্যাচার করে থাকে এবং সেই সমস্ত ছেলে মেয়েরা স্বাভাবিক পর্যায়ে তারা ক্লাস করতে গিয়ে কিংবা হলে সিট পেতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয় এবং তারা নাজেহাল হয়। আসলে এটাই তারা মিন করেছে। তারপরে এই সামিয়া আক্তার একটি কথা বলেছেন যে বগিভিত্তিক রাজনীতির নামে সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করা হয়। এই যে সাধারণ শিক্ষার্থী আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত তো সবাই থাকে না, কারণ রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে যারা মোটামুটি একটু রাজনৈতিকভাবে সচেতন কিংবা রাজনীতিকেই যারা পুঁজি করতে চায়, রাজনীতি করে যারা নিজেদের কেরিয়ার গঠন করতে চায়, সেই সমস্ত ছেলে মেয়েরাই সাধারণত রাজনীতির সাথে সম্পৃক্ত থাকে। আর বিশেষ করে যারা বেশি সুবিধাভোগী তারা সরকারি দলের সাথে সবসময় তারা সম্পৃক্ত হতে চায় এবং সেই সরকারি দলের শিক্ষক ছাত্র সংগঠনের সাথে তারা সম্পৃক্ত হয়। তো সেখানে তিনি এও বলেছেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টা একটা মানে রিমোট এলাকায়, অর্থাৎ শহর থেকে বেশ দূরে। তাই শহর থেকে বেশ দূরে হওয়াতে যে বিভিন্ন অঞ্চলের ছেলে মেয়েদের সেখানে প্রতিদিন যাতায়াত করা বেশ সময় যেমন নষ্ট হয় তেমনি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়। এবং এই যে ভৌগোলিক অবস্থানের কারণে যে নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা যখন আসে তখন তাদের মধ্যে একটা আবাসনের একটা চরম সংকট দেখা যায়, যে আবাসনের কোনো সুবিধা সেখানে নেই।
তাই এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন দেখেছেন যে বিশাল এলাকা নিয়ে এই বিশ্ববিদ্যালয়, কিন্তু সেভাবে কিন্তু হলের হল তেমন হল হয়নি। যত ছাত্র আছে তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য কিন্তু সে পর্যাপ্ত পরিমাণে হলের সুবিধা নেই। তারপরে তিনি এও বলেছেন যে যে সেখানে যে খাবার দাবারের মান সেটা এতই মানে প্রশ্নবিদ্ধ, তিনি বলছেন যে এগুলি দেখাশোনা করার জন্য কেউ নেই। আসলে একটা বিশ্ববিদ্যালয়, তার প্রশাসন আছে, ভিসি আছে, প্রভিসি আছে, অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা আছে, বিভাগের শিক্ষকরা আছেন। তো সেখানে যদি ছেলেমেয়েরা যারা হলে থাকেন তাদের যদি খাবার দাবার মানটা যদি সুন্দর ভালো না হয় তাহলে এটা খুব বেদনাদায়ক, কারণ তারা তো নিজের পয়সা খরচ করেই তো সেখানে থাকার ব্যবস্থা করেন কিংবা খাওয়া দাওয়া করেন। তাই সেই মানটা যদি ভালো না হয় একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে, এটা খুব দুর্ভাগ্যজনক। আজকে স্বাধীনতার তিপ্পান্নটি বছর পার হয়ে গেছে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয়, সেখানে যদি ছেলে মেয়েদের খাওয়া দাওয়ারের মানটা নিয়ন্ত্রণ না থাকে, সে ভালো না হয়, এর চেয়ে লজ্জাজনক আর কিছু হতে পারে না। এগুলি যারা প্রশাসনের সাথে জড়িত আছেন তাদেরও একটু বিবেকে নাড়া দেওয়া উচিত, তাদের মাঝে মাঝে গিয়ে পরীক্ষা করা উচিত যে হলের ছেলেমেয়েরা খাচ্ছে, তারা তো আমাদেরই ছেলেমেয়ে, তারা তো বিদেশি কেউ না। তাই ছেলেমেয়েরা কী খাচ্ছে, কতটুকু মানসম্পন্ন, এগুলি দেখশন করার দায়িত্ব কিন্তু সে সমস্ত প্রশাসনিক কর্মকর্তাদেরই। আমাদের ভিসি আছেন, প্রভিসি আছেন, অন্যান্য যারা আছেন, প্রক্টর আছেন, তাদেরকে এগুলি দেখতে হবে। তো সেখানে তিনি আরও বলেছেন যে আয়তনে খুব বড় হলেও এই বিশ্ববিদ্যালয় অবকাঠামোর যে উন্নয়ন সেটা নেই। অবকাঠামোগত উন্নয়নের জন্য অবশ্যই কিন্তু একটা চিন্তাভাবনা করতে হবে, সরকারকে সেভাবে পরিকল্পনা দিতে হবে। তারপরে বলছে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে শ্রেণীকক্ষ, সেখানে যে আবাসনের ব্যবস্থা অর্থাৎ আসন ব্যবস্থা, শ্রেণীকক্ষের ভিতরে যদি আসন ব্যবস্থা বা ভালো না থাকে কিংবা পর্যাপ্ত না থাকে, ছাত্রছাত্রী যেরকমভাবে ভর্তি করা হয় তার সংখ্যানুপাতে যদি সেখানে আসনের ব্যবস্থা না থাকে তাহলে ছেলেমেয়েরা বসে ক্লাস করবে কীভাবে? এই বিষয়টিতে অবশ্যই ভাবতে হবে। এবং এগুলি আধুনিক মানের উপকরণ তো সংযোজন হওয়া উচিত, যেখানে এখন অনেক জায়গায় কিন্ডার গার্ডেনও অনেক উন্নত মানের আবাসনের ব্যবস্থা আছে কিংবা সেখানে আসন ব্যবস্থা আছে, আধুনিক উপকরণ আছে। সেখানে বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছেলেমেয়েরা যদি এই প্রশ্নটি করে যে আধুনিক শিক্ষা মানের শিক্ষা উপকরণ নেই, তো এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। কারণ বিশ্ববিদ্যালয় মানে প্রাইমারি স্কুলও না, হাই স্কুলও না, কলেজও না, এটা বিশ্ববিদ্যালয়, বিশ্বমানের। তাই বিশ্বমানের যে প্রতিষ্ঠান সেখানে সব কিছুতে বিশ্বমানের হওয়া উচিত। আমরা তো সব কিছুতেই খুব গর্ব করি, কিন্তু এই গর্বগুলো কীভাবে আমরা করব? সেখানে যদি প্রশাসনিকভাবে এগুলি দেখশন না করে তাহলে তো সমস্যা। তারপরে বলছে লাইব্রেরি এবং সেমিনারগুলোর কোনো সংস্কার নেই।
বেদনাদায়ক। কারণ ওই সেমিনারে বসে ছেলেমেয়েরা পড়াশোনা করবে কিংবা লাইব্রেরিতে আধুনিক বই, নতুন নতুন বই কিনবে। পৃথিবীতে বহু আধুনিক বই ছাপা হচ্ছে, প্রকাশ হচ্ছে দেশে বিদেশে, সে সমস্ত বই আসবে, তারা সর্বশেষ তথ্য সমৃদ্ধ বই পাঠ করবে, জ্ঞান অর্জন করবে, তারপরে তারা কর্মজীবনে বের হবেন, তারপরে সারা পৃথিবীর ছেলে মেয়েদের সাথে প্রতিযোগিতা করবেন। এটাই তো এখন গ্লোবাল পৃথিবী। এখন এটা একটা ছোট্ট হয়ে গেছে পৃথিবী, হাতের মুঠোর মধ্যে। আজকে এক দেশের ছেলেমেয়েরা আরেক দেশে গিয়ে চাকরি করেন, সে শিক্ষার মানটা যাতে আন্তর্জাতিক পর্যায়ের হয় সেগুলি নিয়ে চিন্তা করতে হবে। সেই জন্যই এই তাদের দাবি হলো যে শিক্ষার সর্বোচ্চ মান নিশ্চিত করার জন্য শিক্ষকদের একটা মনিটরিংয়ের আওতায় আনতে হবে। অর্থাৎ শিক্ষকদেরও মনিটরিংয়ের আওতায় আনতে হবে। ছেলেমেয়েরা হয়তো স্পষ্টভাবে বলতে পারেন না, অর্থাৎ শিক্ষকরা নিশ্চয়ই সঠিক মতন পাঠদান করেন না, ক্লাস করেন না, রাজনীতির সাথে জড়িত থাকেন, বিভিন্নভাবে ব্যস্ত থাকেন। তাই শিক্ষকরা ছেলে মেয়েদেরকে পড়াশোনার প্রতি আন্তরিক নন বিধায়ী কিন্তু এই প্রশ্নটা উঠছে যে শিক্ষকদেরও মনিটরিং করা উচিত। কিন্তু শিক্ষকদের কে মনিটরিং করবে? শিক্ষক তো একজন শিক্ষকই, তার তো নিজের মধ্যেই শিক্ষা থাকতে হবে, তার নিজের মধ্যেই সচেতনতা থাকতে হবে, তার নিজের মধ্যেই দেশপ্রেম এবং ছেলে মেয়েদের প্রতি তার একটা দায়বোধ এটা থাকতে হবে। তাহলে তো তাহলে যদি বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকদের মধ্যে যদি দায়িত্ববোধ না থাকে, জবাবদিহিতা না থাকে, তাদেরকে তো বেতিয়ে কিংবা পিটিয়ে তো মানে মাস্টারদেরকে রাখা যাবে না যে হ্যাঁ আপনি ক্লাস নেন না, আপনি এটা করেন না, কিংবা আপনি ছেলে মেয়েদেরকে দেখশন করেন না। এই বিষয়গুলো কিন্তু আমাদের ভাববার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন।